ফরজ নামাজের পর যে ব্যক্তি এই দোয়াগুলো পাঠ করবে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই জান্নাতে থাকতে পারবে। প্রিয় দর্শক, জান্নাতে নবীজির সাথে থাকতে চান যদি চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আপনি শুনতে পাইবেন নামাজ না পড়ার 15টি শাস্তির কথা। এছাড়াও শুনতে পাইবেন কোন সেই দোয়াগুলো যেই দোয়াগুলো পাঠ করলে নবীজির সাথেই জান্নাতে থাকতে পারবেন। সর্বপ্রথমে আলোচনা করব নামাজ না পড়ার 15টি শাস্তির কথা, তারপর আলোচনা করব সেই দোয়াগুলো সম্পর্কে। তো চলুন প্রথমে আলোচনা করা যাক নামাজ না পড়ার 15টি শাস্তির কথা। যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে আল্লাহ দুনিয়াতে 6টি শাস্তি দেবেন। 1 নাম্বার শাস্তি, তার জীবনে কোনরূপ বরকত পাইবে না। দেখেন, যারা নামাজ পড়ে না তারা কোনো বরকতই পায় না। তাদের দেখেন দিন শেষে অমুক ব্যাংকের কাছে ঋণী, অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। মানুষ বাড়িতে আইসা বইসা থাকে, টাকা পায় এজন্য তারা ঘরবাড়ি সব তালা দিয়া দূরে কোথাও চইলা যায়। প্রিয় দর্শক, নামাজের মধ্যেই সব শান্তি আল্লাহ রেখেছেন, নামাজের বাহিরে কোনো শান্তি নাই। দ্বিতীয় নাম্বার আযাব হলো আল্লাহ তার চেহারা হইতে নেক লোকের চিহ্ন উঠাইয়া লইবেন। দেখবেন যারা নামাজ আদায় করে না তাদের চেহারাটা কেমন বিশ্রী দেখা যায়, আর যারা নামাজ পড়ে তাদের চেহারাটা কত সুন্দর নূরে নূরান্বিত থাকে। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আপনি চাইলে দেখতে পারেন, আপনি নিজেই বলবেন এটা। যদি কেউ নামাজ না পড়ে তাহলে যা কিছু নেক কাজ সে করবে তার সওয়াব আল্লাহ তাকে দিবেন না, কারণ সে তো বেঈমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন আর বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। শোনো, মুমিন কখনো নামাজ ছাড়ে না আর বেঈমানেরা কখনোই নামাজ পড়ে না। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বার আযাব হলো তার দোয়া আল্লাহ পাকের নিকট কবুল হইবে না। সে যাই দোয়া করুক না কেন আল্লাহ তা কবুল করবেন না। পঞ্চম নাম্বার আযাব, আল্লাহ পাকের সমস্ত ফেরেশতা তার উপর অসন্তুষ্ট থাকবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাকের ফেরেশতারা সন্তুষ্ট থাকে যে ব্যক্তি নামাজ পড়ে, তার জন্য শুধু দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। 6 নাম্বার শাস্তি, ইসলামের মূল্যবান নেয়ামত সমূহ হইতে বঞ্চিত করা হইবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এই হলো দুনিয়াতে 6টা শাস্তি। মৃত্যুর সময় সে আরও 3টি আযাব পাইবে। তা হলো, 1, অত্যন্ত দুর্দশাগ্রস্ত হইয়া সে মৃত্যুবরণ করবে।
বেঈমানের মৃত্যু দেখলেই বোঝা যায়, আর নেককার বান্দাবান্দিদের মৃত্যু দেখলেই বোঝা যায় সে নেককার বান্দাবান্দি ছিল। দ্বিতীয় নাম্বার হলো ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। অনেক মানুষ দেখবেন মৃত্যুর পূর্বে শুধু খাইতে মনে চায়, তার মন শুধু খাইতে মনে চায়। সে বলতে থাকে, দুনিয়ার সব খানা যদি আমার পেটের মধ্যে দিয়ে দাও, তারপরেও আমার খানার ক্ষুধা এই নিবারণ হবে না। এর কারণ হলো তার মৃত্যু বেঈমানদের আলামত, অর্থাৎ বেঈমানদের মৃত্যুর আলামত তার মৃত্যুটা। নবীজি বলেন ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। তিন নম্বর শাস্তি, মৃত্যুকালে তার এত পিপাসা পাইবে, তার ইচ্ছা হইবে দুনিয়ার সমস্ত পানি পান কইরা ফেলতে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের এমন মৃত্যু থেকে বাঁচাইয়া দিক, আমিন সুম্মা আমিন। তারপর কবরের মধ্যে আবার তিনটি আযাব দেওয়া হবে। এক, তার কবর এমন চিকন করে দেওয়া হবে যে তার এক পাশের হাড় অপর পাশের হাড়ের সঙ্গে ঢুকিয়া চূর্ণ বিচূর্ণ হইয়া যাইবে। নাউজুবিল্লাহ। তার কবরে দিন রাত্রি সব সময় আগুন জ্বালাইয়া রাখা হবে। নাউজুবিল্লাহ। তারপর আল্লাহ তার কবরে একজন আযাবের ফেরেশতা নিযুক্ত করবেন। তাহার হাতে লোহার মুগুর থাকবে। সে মৃত ব্যক্তিকে বলতে থাকবে যে, দুনিয়ায় কেন নামাজ পড়ো নাই, আজ তার ফল ভোগ করো। এই বলিয়া ফজর নামাজ না পড়ার জন্য ফজর হইতে জোহর পর্যন্ত, জোহর নামাজ না পড়ার জন্য জোহর হইতে আসর পর্যন্ত, আসরের নামাজ না পড়ার জন্য আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ না পড়ার জন্য মাগরিব হইতে এশা পর্যন্ত এবং এশার নামাজের জন্য এশা হইতে ফজর পর্যন্ত লোহার মুগুর দ্বারা আঘাত করতে থাকবে। আর বাকি তিনটি দেওয়া হবে রোজ হাসরের দিন কিয়ামতের ময়দানে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এমন 15টি শাস্তি থেকে আমাদেরকে বাঁচায় রাখুক, সব সময় ফরজ নামাজ আদায় করার তৌফিক দিক এবং এই দোয়াগুলো পাঠ করার মতো তৌফিক দান করুক। যেই দোয়া পাঠ করবেন, এক নাম্বার হলো নবীজির প্রিয় সাহাবীরা বলেন, নবীজি যখন ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন তখন তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজিকে অন্তর থেকে মহাব্বত করে সে আজকের ভিডিও থেকে এই আমলটি শিখবে। পরবর্তীতে ইনশাআল্লাহ নিয়মিত প্রত্যেক ফরজ সালাতের পর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলবে। ইনশাআল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করতে থাকবে।
আস্তাগফিরুল্লাহ হলো একটি সংক্ষিপ্ত istegfar. এর অর্থ আল্লাহ আমাকে ক্ষমা করো। দেখেন, আমরা তো জিন্দেগিতে গুনাহের কাজ কম করি নাই, এত গুনাহের পরও যদি আমরা মহান মালিকের কাছে ক্ষমা না চাই, তাহলে আমাদের চেয়ে কপাল পরা হতভাগা আর পৃথিবীতে কেউ আছে প্রিয় দর্শক? আর পৃথিবীতে কেউ নেই। তো আমরা ইনশাআল্লাহ আস্তাগফিরুল্লাহ প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে বলবো ইনশাআল্লাহ। নবীজি বলেন, ও উম্মত শোনো, আমি নবী দৈনিক 100 বার তাওবা istegfar করি। একটু ভাইবেন তো, যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সেই নবী যদি দৈনিক 100 বার তাওবা istegfar করতে পারে, তাহলে আমাদের তো কোনো গুনাহের শেষই নেই। তাহলে আমাদের কি পরিমাণ তাওবা istegfar করা দরকার, একটা বার একটু ভাইবেন। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করতে থাকবেন। দ্বিতীয় নাম্বার যে আমল, সে আমলটি হলো নবীজির প্রিয় সাহাবীরা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফেরানোর পর তিনি আল্লাহু আকবার বলতেন। আল্লাহু আকবার শব্দের অর্থ আল্লাহ সর্বশক্তিমান। যখন কোনো ব্যক্তি দুনিয়াতে বৈশা আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান হিসাবে আখ্যায়িত করে, আল্লাহ তখন ফেরেশতাদের কাছে তাকে নিয়ে গর্ব করতে থাকেন আর বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, দেখো আমার বান্দাবান্দি বলেছে আমি আল্লাহ নাকি সর্বশক্তিমান। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার বান্দাবান্দিদের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজিকে যদি অনুসরণ অনুকরণ করতে চান, তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফেরানো মাত্রই একবার বলবেন আল্লাহু আকবার। ইনশাআল্লাহ নবীজিকে অনুসরণ অনুকরণ করতে পারবেন। তৃতীয় নাম্বার দোয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফেরানোর পর তিনি বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কোনো ব্যক্তি যদি এটা পাঠ করে, আল্লাহ পাক তার গুনাহগুলো ক্ষমা করে দেবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি নবীজিকে অনুসরণ অথবা অনুকরণ করতে চান, তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফেরানো মাত্রই আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার আমার গুনাহগুলো ক্ষমা করতে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক, এই যে বললাম, জীবনে তো কত রকমের গুনাহের কাজ করেছি, তাই না? এমন কোনো সেকেন্ড, এমন কোনো মুহূর্ত, এমন কোনো ক্ষণ খালি নাই যেই ক্ষণে আমরা গুনাহের কাজ করি নাই, যেই মুহূর্তে যেই ক্ষণে আমরা গুনাহের কাজ করি নাই। প্রতিটা ক্ষণে গুনাহের কাজ করিয়া আজ আমাদের জিন্দেগিটাকে একেবারে নাপাক করে ফেলেছি। এই গুনাহের জিন্দেগি লইয়া যদি কবরের মধ্যে যাই তাহলে কি উপায় হবে? আমরা তো নবীজির সুপারিশের আশা করি সবাই, তাই না? অথচ নবীজি তার আদরের মেয়ে ফাতিমাকে কি বলেছেন জানেন? তাহলে বুঝে ফেলবেন কেমন হবে কবরের জিন্দেগিটা। নবীজি ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও ফাতিমা, আনকেজি নাফসাকে মিনান নার। ও ফাতিমা, জাহান্নামের আগুন থেকে তুমি নিজেকে নিজে বাঁচাও। ফাতিমা, সেই কবরে যাইয়া যদি আমি নবীর পরিচয় দাও তাহলে কোনো কাজে আসবে না, সেইখানে শুধু চলবে নেক আমলের পরিচয়। ফাতিমা, সেইখানে শুধু নেক আমলের পরিচয় চলবে, কোনো কাজে আসবে না। একটা বার একটু বালিশে মাথাটা রাইখা চিন্তা কইরেন তো, আমরা যেই নবীর সুপারিশ আশা করি, যেই নবী আমাদেরকে সুপারিশ করবেন এমন আশা করি, সেই নবী যদি এমন কঠিন কথা আমাদেরকে বলতে পারে তাহলে আমাদের পরকালের জিন্দেগিটা কতটা কঠিন হবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? তো আমাদের বুঝতে বাকি নাই। ইনশাআল্লাহ আমরা এই আমলটি করব। লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার আমল হলো, নবীজির প্রিয় একজন সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই নবীর প্রিয় সাহাবী বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার মৃত্যুর পর সে সাথে সাথেই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সে জান্নাতে যাইতে পারে না, শুধু একটা বাধা আছে, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে তখন সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলিয়া যাইবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল হলো আয়াতুল কুরসির আমল। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করতে পারে, সে মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলিয়া যাইবে। সুবহানাল্লাহ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আয়াতুল কুরসি আবার কোনটা? আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার, পবিত্র কোরআনুল কারিমের দ্বিতীয় নাম্বার সূরা, সূরাতুল বাকারার 255 নং আয়াত। এটা হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। এটাই হলো আয়াতুল কুরসি। কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, সে মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলিয়া যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করার চেষ্টা করব। তারপরের আমল হলো, অর্থাৎ পঞ্চম নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা 33 বার সুবহানাল্লাহ বলো, 33 বার আলহামদুলিল্লাহ বলো, 34 বার আল্লাহু আকবার বলো। অর্থাৎ তাসবিহ সুবহানাল্লাহ, তাহমিদ আলহামদুলিল্লাহ, তাহলিল আল্লাহু আকবার বললে কি হয় জানেন? কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ পাক সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। দেখেন, রমজান মাসে পাঠ করলে কিন্তু আরও বেশি সওয়াব হবে, কারণ রমজান মাসে একটা আমল করলে 70 গুণ বেশি সওয়াব। অন্য সময় শুধু এক গুণই থাকে, কিন্তু এখন 70 গুণ বেশি সওয়াব বাইরা যায়। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করা হয় তার জন্য। দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, অবশ্যই সুবহানাল্লাহ zikir বেশি বেশি পরিমাণে করব। তারপর হলো 33 বার আলহামদুলিল্লাহ বলা। আল্লাহ বলেন, যেই বান্দাবান্দি আমার নেয়ামত পাইয়া নেয়ামতের শুকরিয়া আদায় করল না, আমি তার নেয়ামত ছিনিয়ে লইয়া যাই। আর যে আমার নেয়ামত পাইয়া নেয়ামতের শুকরিয়া আদায় করল, আমি তার নেয়ামত বৃদ্ধি করে দেই। সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, আল্লাহর নেয়ামতের শুকরিয়া আমরা কিভাবে আদায় করব? নবীজি বললেন, তোমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ বলেও আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করে দেবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই যে দুনিয়াতে বাইচা আছি, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে কাটাইতাছি, সব কিছু আল্লাহর নিয়ামত। তাই তো আল্লাহ বলেন, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। অতএব তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সব নিয়ামত দ্বারাই তো তোমরা বাইচে আসো, কোন নিয়ামত ছাড়া তোমরা বাইচে আসো? কোন নিয়ামতকে অস্বীকার করবে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের হলো তাহলিল, আল্লাহু আকবার। আল্লাহু আকবারের আওয়াজ দিলে আল্লাহ ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, দেখো আমার বান্দাবান্দি বলেছে আমি আল্লাহ নাকি সর্বশক্তিমান। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ সর্বশক্তিমানের দরজা দিয়া আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি? সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো, সর্বশেষ নাম্বার আমল হলো নবীজি ও তার প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটা গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। নবীজি বলেন, আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি এই চারটি zikir একত্রে করে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ল, ঠিক তার আমলনামা থেকে এমনইভাবে তার গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে গেল। নবীজি আরও বলেন, শীতকালীন সময়ে যেইভাবে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি এই চারটি zikir একত্রে করতে পারে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই জিকিরগুলো? নবীজি বললেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই চারটি zikir যদি কেউ একত্রে করতে পারে, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝইরা পইরা গেল, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি সে আমলগুলো? আজকের পর থেকে প্রত্যেক ফরজ সালাতের পর এই দোয়া ও আমলগুলো পাঠ করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। দেখেন, আল্লাহর কাছে যদি আমরা